तुम सबसे कहती फिरती हो ना कि मैं तुम्हारी जिंदगी का रावण हूं, तो इतिहास का मैं पहला रावण हूं जो सीता को खुद घर छोड़कर आएगा।
এবারের দিওয়ালিতে বক্স অফিসে লেগেছিল হাড্ডাহাড্ডি লড়াই। একদিকে ছিল ম্যাডক ফিল্মসের বড় ক্যানভাসের হরর কমেডি আয়ুষ্মান খুরানা ও রাশমিকা মান্দানার Thamma, অন্যদিকে মিনিমাম প্রমোশন আর কম স্ক্রিন নিয়েও বিশাল চমক দেখিয়েছে হর্ষবর্ধন রানে ও সোনাম বাজওয়ার রোমান্টিক ড্রামা এক দিওয়ানে কি দিওয়ানিয়াত। আজ আমরা এই ভিডিওতে জানবো কে কত কালেকশন করলো, কোন সিনেমাটা দর্শকদের মন জয় করলো আর কোনটাই বা হিট আর ফ্লপ হলো। তাই সবটা দেখতে ভিডিওটি দেখুন শেষ পর্যন্ত। প্রথমে কথা বলা যাক Thamma নিয়ে। Thamma একটি বড় নাম, পরিচিত হরর কমেডি ফ্র্যাঞ্চাইজির ভরসা আর দিওয়ালিতে রিলিজ। সব মিলিয়ে এই সিনেমার উপর প্রত্যাশা ছিল আকাশ ছোঁয়া। Thamma ওপেনিং ডেতে 24 কোটি টাকা তুলেছিল, যা ছিল আয়ুষ্মান খুরানার কেরিয়ারের অন্যতম সেরা ওপেনিং। প্রথম 5 দিনে সিনেমাটির টোটাল কালেকশন প্রায় 78 থেকে 85 কোটি টাকা। ইতিমধ্যে এটি প্রায় 100 কোটির গ্লোবাল কালেকশন পার করে ফেলেছে এবং বলিউডের বেশ কিছু হিট সিনেমার লাইফ টাইম কালেকশনকে ছাপিয়ে গেছে। দর্শকের রেসপন্স ছিল পজিটিভ থেকে মিশ্র। বেশিরভাগ দর্শক একে পারফেক্ট দিওয়ালি ওয়াচ এবং ক্রাউড প্লিজার বলেছেন। তবে কিছু সমালোচকদের মতে হরর কমেডি জনরায় এটি তাদের ফ্র্যাঞ্চাইজির আগের সিনেমাগুলোর মতো ততটা শক্তিশালী ছিল না। চিত্রনাট্য কিছুটা দুর্বল লেগেছে অনেকেরই, কিন্তু আয়ুষ্মান ও রাশমিকার পারফরমেন্স এবং পজিটিভ ওয়ার্ড অফ মাউথ এই সিনেমাকে বড়সড় সফলতার দিকে নিয়ে যাচ্ছে।
मेरी जरूरत है और ये तेरे इस बदनसीब दीवाने की दीवानियत है।
এবার আসা যাক এবারের বক্স অফিসের সারপ্রাইজ প্যাকেজ এক দিওয়ানে কি দিওয়ানিয়াতের কথায়। কম স্ক্রিন কম প্রমোশন পাওয়া সত্ত্বেও এই সিনেমাটি কিন্তু দারুণ লড়াই করেছে। বড় সিনেমার সঙ্গে ক্ল্যাশ হওয়া সত্ত্বেও এক দিওয়ানে কি দিওয়ানিয়াত প্রথম দিনে প্রায় 9 থেকে 10 কোটি টাকা কালেকশন করেছে। প্রথম 5 থেকে 6 দিনে সিনেমাটির টোটাল কালেকশন প্রায় 34 থেকে 40 কোটি টাকা। মাত্র 25 থেকে 30 কোটি টাকার সীমিত বাজেট নিয়ে তৈরি এই সিনেমাটি ইতিমধ্যেই বক্স অফিসে হিটের তাকমা পেয়ে গেছে এবং এটি লাভজনক প্রমাণিত হচ্ছে। এই সিনেমাটির রিভিউ ছিল ব্যাপকভাবে মিশ্র। অনেকে সিনেমাটির রোমান্টিক ড্রামা জ্বর এবং হর্ষবর্ধন রানের লুক ও পারফরমেন্সের প্রশংসা করেছেন। অন্যদিকে সমালোচকদের একটা বড় অংশ এর মিথ্যাচারী ও রিগ্রেসিভ থিমের জন্য কঠোর সমালোচনা করেছেন। তাদের মতে এটি শাহরুখ খানের ডর বা আনজামের মতো পুরনো দিনের টক্সিক ধারণাকে ফিরিয়ে এনেছে। কিন্তু দর্শকদের একটা বড় অংশ, বিশেষ করে যারা পুরনো ধাঁচের ইন্টেন্স লাভ স্টোরি পছন্দ করেন, তাদের মধ্যে সিনেমাটি শক্তিশালী ওয়ার্ড অফ মাউথ তৈরি করেছে। এবার আসি আসল লড়াইয়ের কথায়। Thamma নাকি এক দিওয়ানে কি দিওয়ানিয়াত বক্স অফিসে কে কাকে টেক্কা দিল? দেখুন, Thamma ওপেনিং ডেতে কালেকশন করেছে 24 কোটি টাকা, সেখানে এক দিওয়ানে কি দিওয়ানিয়াত কালেকশন করেছে মাত্র 9 কোটি টাকা। থামার এখনো পর্যন্ত মোট কালেকশন হয়েছে প্রায় 100 কোটি টাকা, কিন্তু এক দিওয়ানে কি দিওয়ানিয়াতের এখনো পর্যন্ত কালেকশন হয়েছে 34 থেকে 40 কোটি টাকা। কালেকশনের দিক থেকে দেখলে স্পষ্টভাবে এগিয়ে আছে Thamma. তাদের বড় বাজেট, তারকাদের নাম এবং ম্যাডক ইউনিভার্সের ফ্যানবেস এই বিশাল কালেকশনের মূল কারণ। এটি বক্স অফিস উইনার হিসেবে ধরা হচ্ছে। কিন্তু সাফল্যের সঙ্গে যদি হয় লাভজনক হওয়া, তাহলে কিন্তু এক দিওয়ানে কি দিওয়ানিয়াত কম যায় না।
এর সীমিত বাজেট ও কম স্ক্রিন সত্ত্বেও যে পরিমাণ কালেকশন করেছে, তা একে একটি সারপ্রাইজ হিট বা স্লিপার হিট বানিয়ে দিয়েছে। বড় প্রতিদ্বন্দ্বীর পাশে দাঁড়িয়েও টিকে থাকাটা একটা দারুণ অর্জন। যদি আপনি দিওয়ালি ছুটিতে light hearted comedy, family entertainment ও বড় ক্যানভাসের ভিএফএক্স দেখতে চান, তাহলে Thamma আপনার জন্য বেস্ট মুভি। আর যদি আপনি পুরোনো দিনের ইন্টেন্স ডার্ক রোমান্টিক ড্রামা দেখতে চান এবং সিনেমার বিতর্কিত থিমগুলো এড়িয়ে যেতে পারেন, তবে এক দিওয়ানে কি দিওয়ানিয়ত দেখতে পারেন। দুই সিনেমার এই বক্স অফিস লড়াই আমাদের একটা গুরুত্বপূর্ণ বিষয় শেখালো। শুধু বড় নাম বা ফ্র্যাঞ্চাইজি নয়, ভালো বা আলোচনার জন্ম দেওয়া কন্টেন্টও দর্শকদের হলে টানতে পারে। Thamma প্রমাণ করলো পরিচিত ফর্মুলা, উৎসবের রিলিজ এবং স্টার পাওয়ার আজও ম্যাজিক তৈরি করে। আর এক দিওয়ানেকে দিওয়ানিয়ত দেখিয়ে দিল কম বাজেট ও নেগেটিভ রিভিউ নিয়েও যদি দর্শকদের একটি বিশেষ অংশ কোনো সিনেমাকে আপন করে নেয়, তবে তা বক্স অফিসে চমক দিতে পারে।
अब मैं क्या करूंगा? मेरी लाइफ, मेरे एम्बिशन सब खत्म। राजमा चावल कैसे खाऊंगा?
পরিশেষে বলা যায়, এই দিওয়ালি ছিল বলিউডের জন্য দারুণ। দুটো সিনেমাই তাদের টার্গেট অডিয়েন্সকে খুঁজে নিয়েছে এবং দুটোই বক্স অফিসে সফল হয়েছে। আপনাদের মতে এই দুই সিনেমার মধ্যে কোনটা আপনার বেশি ভালো লেগেছে, নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভিডিও ভালো লাগলে একটি লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এরকমই মজাদার সিনে আলোচনার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। খুব শীঘ্রই ফিরছি নতুন কোনো টপিক নিয়ে। ভালো থাকবেন আর দেখতে থাকুন সিনেমা।